দুই হাজার চব্বিশ, যেখানে ওয়াইফাই স্ট্যান্ডার্ড সিক্স জেনারেশন শেষ হয়ে সেভেন জেনারেশনে পা দিয়েছে, এমতো অবস্থায় আপনারা যারা ডুয়েল ব্যান্ডের ফাইভ গিগাহার্টজের রাউটার কেনার কথা ভাবছেন, আজকের ভিডিও তাদের জন্য। আজকের ভিডিওতে আমি তিন তিনটা ডুয়েল ব্যান্ডের ফাইভ গিগাহার্টজের রাউটারের কথা আপনাদের সাথে শেয়ার করব এবং এই রাউটারগুলো বাজেটের মধ্যে বেস্ট হবে এবং এই রাউটারগুলো পারফরমেন্স কেমন, এই রাউটারগুলোতে কি কি ফ্যাসিলিটি আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক।
Welcome back. Number থ্রিতে যে রাউটারটি আছে সেটা হচ্ছে tenda ac twenty three. এই রাউটারটি হচ্ছে একটা ফুল গিগাবাইট রাউটার। এই রাউটারটি হচ্ছে মূলত একটা দুই হাজার তেত্রিশ এমবিপিএস এর একটা রাউটার। এই রাউটারটিতে আপনারা দুইটা ফ্রিকোয়েন্সি পেয়ে থাকবেন, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে five gigahertz. Two point four গিগাহার্টজে তিনশো এমবিপিএস এবং ফাইভ গিগাহার্টজে সতেরোশো তেত্রিশ এমবিপিএস। অন অ্যান্ড অ্যাভারেজ দুই হাজার তেত্রিশ এমবিপিএস এটার মূল ব্যান্ডউইথ। এই রাউটারটিতে ষাটটা এন্টিনার পেয়ে থাকবেন এবং সিক্স ডিবিআইয়ের করে। এই রাউটারটিতে একটি ওয়ান পোর্ট এবং তিনটি ল্যান্ড পোর্ট পেয়ে থাকবেন, প্রত্যেকটাই পোর্টই থাউজেন্ড এমবিপিএস করে। এই রাউটারটিতে ডুয়েল করে রিয়েলটেকের এসওসি ব্যবহার করা হয়েছে ভালো পারফরমেন্স ধরে রাখার জন্য। এতে পেয়ে থাকবেন ফোর এক্স মিমো টেকনোলজি এবং Tenda app supported bandwidth control management এবং বিমফর্মিং। এই রাউটারটি বাজারে সবসময় স্টক আউট থাকে, কিন্তু এই রাউটারটি আপনার তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। নাম্বার টুতে যে রাউটারটির সাথে পরিচয় করে দেব সেটা হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের সি সিক্স বি থ্রি। এটা একটা A C twelve hundred dual band WiFi. এই রাউটারটিতে আপনারা দুইটি ফ্রিকোয়েন্সি পেয়ে থাকবেন, একটি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং five gigahertz. Two point four গিগাহার্টজে আপনারা পেয়ে থাকবেন চারশো এমবিপিএস এবং ফাইভ গিগাহার্টজে পেয়ে থাকবেন পাঁচশো ষাট এমবিপিএস।
এই রাউটারটিতে আপনারা পেয়ে থাকবেন একটি ওয়ান পোর্ট এবং চার চারটে ল্যান্ড পোর্ট। এই চার চারটে ল্যান্ড পোর্ট পুরোটাই ফুল গিগাবাইট, মানে থাউজেন্ড এমবিপিএস কানেক্টিভিটি এই ল্যান্ড পোর্টগুলো থেকে পেয়ে থাকবেন। এই রাউটারটিতে চার চারটা অ্যান্টিনার পেয়ে থাকবেন, প্রত্যেকটা অ্যান্টিনার সিক্স ডিবিআই করে এবং অমনি ডাইরেকশনের অ্যান্টিনার, যেদিকে খুশি আপনারা এটা মুভ করতে পারবেন। এছাড়াও এই রাউটারটি থেকে মোমিমো পেয়ে থাকবেন। এই মোমিমোর মাধ্যমে আপনারা আপনাদের প্রত্যেকটা ডিভাইসে সঠিক পরিমাণের ইন্টারনেট ডিস্ট্রিবিউশন পাবেন।
এছাড়াও আরও পাবেন বর্ডার কভারেজ, যেটা আপনার বাড়ির একুশশো ফিট স্কোয়ার ফিটের যদি একটা বাসা, ফুল কভারেজ আপনার এই রাউটারটি থেকে পেয়ে থাকবেন। এছাড়াও সিকিউরিটি হিসাবে পেয়ে থাকবেন ডাব্লিউপিএ থ্রি, যেটা একটা নেক্সট জেনারেশন সিকিউরিটি। রাউটারটিতে আরও পেয়ে যাবেন ম্যাশ সাপোর্টেড। এই রাউটারটিতে আরও পেয়ে যাবেন অ্যাপ কন্ট্রোল, যে অ্যাপের মাধ্যমে আপনারা পৃথিবীর যে কোনো স্থান থেকে এটাকে ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন রাউটারটা কি অবস্থায় চলছে এবং কি হচ্ছে। এছাড়াও এই রাউটারটির প্রাইস যদি বিবেচনা, এই রাউটারটি বত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে থাকবেন। নাম্বার ওয়ান যে রাউটারটার সাথে পরিচয় করে দিব আপনাদের, tplink archer C eighty six. এটা একটা উনিশশো এমবিপিএস এর রাউটার। এই রাউটারটিতে আপনারা দুইটা ফ্রিকোয়েন্সি পেয়ে থাকবেন, একটা একটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা five gigahertz. Two point four গিগাহার্টসে আপনারা পেয়ে থাকবেন ছয়শো এমবিপিএস এবং ফাইভ গিগাহার্টসে আপনারা পেয়ে থাকবেন তেরোশো এমবিপিএস। এই রাউটারটিকে নাম্বার ওয়ানে রাখার কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের টু পয়েন্ট ফোর গিগাহার্টসের ছয়শো এমবিপিএস রাউটার এখন আর দেখা যায় না। এই রাউটারটিতে ছয়টি অ্যান্টিনার আছে, প্রত্যেকটা অ্যান্টিনা সিক্স ডিবিআই করে। এই রাউটারটিতে একটি ওয়ান পোর্ট এবং চারটা ল্যান্ড পোর্ট আছে। প্রত্যেকটা ওয়ান পোর্ট এবং ল্যান্ড পোর্ট প্রত্যেকটাই থাউজেন্ড এমবিপিএস করে এবং এই ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনারা যত ধরনের গেমস কনসোল আছে আপনারা সহজেই ইউজ করতে পারবেন এবং ফোর কে পর্যন্ত স্ট্রিমিং করতে পারবেন। এই রাউটারটিতে থ্রি এক্স মিমো আছে, যেটা আপনারা জানেন মাল্টিপল ইউজার মাল্টিপল নেটওয়ার্ক। এই থ্রি এক্স মিমোর সাথে সাথে এই রাউটারটি থেকে পেয়ে থাকবেন ডাব্লিউপি থ্রি এবং ম্যাশ সাপোর্টেড। এই রাউটারটি আপনারা এখন পেয়ে যাবেন আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে। আমি বলবো আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে এই রাউটারটি একটা বেস্ট একটা ডিল। আপনারা যারা এই রাউটারটি পারচেস করতে চান তাহলে তাড়াতাড়ি এই রাউটারটি পারচেস করে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।